দর্শকরা না দেখতে পারলে, সেটার একটা ভালো রিভিউ না আসলে সেটা মুখ থুবড়ে পড়ে। কিন্তু আমরা কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি, কজ অফ প্রথম দিনের যে দর্শক রেসপন্স ছিল, এখন গ্র্যাজুয়ালি সেটা অনেক উপরে চলে গেছে।
রেসপন্স, হ্যাঁ।
যে অভিনেতা তো জল, আপনি যখন যেখানে যে পাত্রে রাখবেন ও আকার ধারণ করে ফেলে। এইটা আমার জন্য একটা বড় এক্সপিরিয়েন্স, কজ অফ এটা হচ্ছে আমার ডেবু ফিল্ম বড় পর্দায়। সো হ্যাঁ, অনেকেরই অলমোস্ট এজাজ ভাই, হ্যাঁ তিনজনেরই।
এখানে তিনজনেরই, এশা, এজাজ এবং রওনক ভাই।
হ্যাঁ, আমি আরও অন্য ঘরানার চলচ্চিত্রে অভিনয় করেছি, কিন্তু একদম বড় পর্দায় প্রথম। ঈদের মধ্যে আবার সেটা রিলিজ হয়েছে। সব কিছু মিলিয়ে আমার অভিজ্ঞতা এবং আমার ভালো লাগাটা অনেক অনেক বেশি। আমি শুধু দর্শকদেরকে বলবো সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে, সেটা হচ্ছে যে এই যেহেতু সবাই আমরা মানে জানতে পেরেছি যে এটা একটা প্রথম এক্সপিরিয়েন্স, মানে এই ধরনের একটা মার্ডার মিস্ট্রি, এবং এই মার্ডার মিস্ট্রিটা যারা এটার এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, আমি সবাইকেই বলবো যে নতুন করে আপনারা সবাই আরও দলে বলে হলে চলে আসুন, মুভিটা দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। কারণ আমরা কিন্তু আমাদের দেশের সাউথ ইন্ডিয়ান অনেক মুভি আছে, যেমন আমরা মালায়ালাম বলি বা তেলেগু বলি বা তামিল মুভি বলি, আমরা আমাদের ওইখানে কিন্তু আমাদের একটা অসুখ আছে ওই মুভিগুলো দেখার। সো আমরা কিন্তু সেই মুভিগুলো আপনাদেরকে দিচ্ছি, আমাদের এলিমেন্টস নিয়েই দিচ্ছি। সো আমরা একটু ব্যতিক্রমভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমার মনে হয় যে সবাই মুভিটা দেখেন, ভালো লাগবে। বাঁধনকে রেহানা মারিয়াম নূর বা সুলতানা বা গুটি সেখানে যেভাবে দেখেছেন তার থেকে আলাদাভাবে দেখবেন একজন অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রে। তাই আমি সবসময় বলি যে অভিনেতা বা অভিনেত্রী হচ্ছে জল, আপনি যেখানে যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করে ফেলবে। সো বাঁধনের সম্পর্কে তো কিছু বলার নাই, সবাই তো জানেন। পূজা খুব ভালো করেছে, মার্ক না দিই, আমরা দেখতে পেয়েছি দর্শক বলছে, দর্শকদের উচ্ছ্বাস দেখে আমরা খুব প্লিজড। এজাজ ভাই আমরা না বলি, আমরা সবাই স্কিপ করে যাচ্ছি, সবাই মুভিটা দেখলে বুঝতে পারবেন। রিপন এটা নিউ এক্সপিরিয়েন্স না, ও এর আগেও মুভি করেছে, হ্যাঁ, তো love case, so romantic killer, already দুইটা ডায়লগ খুবই প্রশংসিত হয়েছে।
হ্যাঁ, লাভ case.
সো I think যে সবাই মুভিটা দেখেন, এবং আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা একটু ছড়িয়ে দিন। একটা ভালো মুভি আমরা দর্শকরা না দেখতে পারলে, সেটার একটা ভালো রিভিউ না আসলে সেটা মুখ থুবড়ে পড়ে। কিন্তু আমরা কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি, কজ অফ প্রথম দিনের যে দর্শক রেসপন্স ছিল, এখন গ্র্যাজুয়ালি সেটা অনেক উপরে চলে গেছে।
রেসপন্স, হ্যাঁ।
সো আমাদের এক্সপেকটেশন লেভেলটা অনেক বেড়ে গেছে, কিন্তু আমরা চাচ্ছি দর্শকদের কাছে আসলে পৌঁছাতে আমাদের কাজটা নিয়ে। আচ্ছা, আমি এর আগে পুলিশ ক্যারেক্টার করেছি, ডিবি পুলিশ হচ্ছে প্রথম। একসময় ভয় শুরু হয়েছিল, আমি যখন মহানগর ওয়েব সিরিজ এবং কারাগারে অভিনয় করেছি, আপনারা হয়তো দেখেছেন। সো সেই জায়গা থেকে আমি একটু ডিবিতে শিফট হতে চেয়েছি, মানে ইউনিফর্মটা চেঞ্জ করতে চেয়েছি। শার্টটা শুধু অতটুকুই, মানে কস্টিউম চেঞ্জ হয়েছে, বাট কি বলে ওর জার্নি একই, সেম জার্নি। তবে ওই আমি ওই কথাটা তো বলছিলাম যে অভিনেতা তো জল, আপনি যখন যেখানে যে পাত্রে রাখবেন ও আকার ধারণ করে ফেলে। আমাকে মুচির ক্যারেক্টার দিলে আমি কালকে মুচি হয়ে যাব, তারপর আমাকে পকেট মার দিলে আমি সেটা হয়ে যাব, কজ অফ আমার কাজটাই এইটা।